রাধে রাধে সকল বন্ধুরা কেমন আছো? সবাই এলবিতে জয়েন্ট হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো আজকে। তো যারা যারা আছো তারা তারা অবশ্যই এলবিতে জয়েন্ট হয়ে যাও। আর সবাই বলো রাতের খাওয়া হয়ে গেছে?
কি হলো? রাধে রাধে, সবাই কমেন্ট করো, কি ব্যাপার কি? সবাই কমেন্ট করো, একটা করে লাইক করো, আর বলো রাতে খাওয়া হয়ে গেছে? জলদি জলদি করো বন্ধুরা, যারা যারা আছো তারা তারা কমেন্ট করো। আচ্ছা, একজন কমেন্ট করেছে আসসালামু আলাইকুম। রাধে রাধে। বলো সবাই কেমন আছো? যারা যারা আছো তারা কমেন্ট করো, বলো রাতের খাওয়া হয়ে গেছে সবার?
কেন কোনো ইস্যু আছে নাকি?
বলছে এইভাবে কি কেউ লাইভ করে? আমি তো করি, কেউ না করলে একটা আনকমন বলতে না, কেউ একটা আনকমন বলতে তো কিছু আছে, তা আমি এরকমই করি, আমার ভালো লাগে।
ইস্যু আছে নাকি?
আর আমার পরিবারে যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই আসে। রাধে রাধে, সবাই কেমন আছো বলো? এলবিতে সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা সবাই।
আচ্ছা, বিকাশ, বিকাশ দাস, বিশাল নাকি বিশাল, বিশাল বিশাল দাস। আচ্ছা যাই হোক, তোমার তো নেমটা ইংরেজিতে আছে, কিন্তু দাসটা তো মনে হচ্ছে টাইটেলটা তো তুমি বাঙালি, তাহলে হিন্দিতে কেন লিখেছো? বাংলায় কমেন্ট করো, না পারলে হিন্দিতে কমেন্ট না করে ইংরেজিতে করো, তাও ঠিক আছে। হিন্দি আমি পারি না। যাই হোক, তুমি যে তুমি যাই কিছু লেখো না কেন, আমি অত তোমার মতন হিন্দি জানি না। Thank you, কোনো ব্যাপার না, কেউ না আসলে তাকে ধরে বেঁধে মেরে নিয়ে আসতে পারবো না। রাধে রাধে, সবাই কেমন আছো বলো? আমার পরিবারের সদস্য যারা যারা আছো তারা তারা জলদি জলদি এলবিতে জয়েন্ট হয়ে যাও, কেননা আমি আজকে আর বেশিক্ষণ থাকবো না, এখনই রেখে দেবো। তো আমার পরিবারের সদস্য যারা আছো তারা জলদি জলদি চলে এসো। আচ্ছা, এটা কে এসছে? দেব, দেব, thank you, অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। রাধে রাধে বলো, কেমন আছো, কোথার থেকে দেখছো?
একই দিছে।
হুম হুম হুম।
চাদর।
রাধে রাধে। কি হলো, আমার এলবি সদস্যগুলো কোথায় গেল? এলবি পরিবারের সদস্য আজকে আসছে না। আমি যখন চলে যাব তখন বলবে দিদি আজকে আসলে না কেন, কেটে দিলে কেন, কখন এলবিতে আসবে, এরকম বলবে। আচ্ছা, বিশাল দাস, বাংলা যখন পারো তাহলে এত নাটক করছো কেন? বাংলায় লিখতে পারছো না? খুব শিক্ষিত নাকি? একবার হিন্দিতে লেখো, একবার বাংলায় লেখো, একবার ইংরেজিতে লেখো। ওরে বাবা রে। রাধে রাধে। আচ্ছা, আমি এলবিটা কেটে দিচ্ছি, কেউ তো কমেন্ট করবে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।